নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। দেখুন, এটা একটা রিকোয়েস্টেড ব্লগ। অনেকে বলছিলেন এই বিষয়ে আমার কিছু মতামত জানাতে, তো আমি এই জন্য বলছি। রবসন রবিনহো এবং আপুইয়া, আপনারা আপডেট জানতে চাইছিলেন, আপনারা জানতে চাইছিলেন যে বর্তমান অবস্থা কী। দেখুন, আপুইয়া সম্পর্কে আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ আমার মনে হচ্ছে ব্যাপারটা নিয়ে খুব একটা বেশি দূর অগ্রসর হওয়া যায়নি। এখানে পজিটিভ নেগেটিভ বলার কোনো জায়গাতেই নেই। তো যেরকম ছিল সেরকমই আছে, ব্যাপারটা ঝুলে আছে, স্টেলমেট কন্ডিশন বলা যেতে পারে। দেখা যাক, এটা সময় লাগবে, নিশ্চয়ই ইস্টবেঙ্গলের জন্য পজিটিভ হবে আশা করা যায়, এবং আমরা সেটাই চাইছি এবং খুব দরকার আমাদের ওই পজিশনে একজন খুব ভালো একজন ভারতীয় সিডিএম দরকার। কিন্তু অ্যাবাউট রবসন রবিনহো আমি আপনাদের কিছু কথা বলতে চাইছি। এক নম্বর, রবসন রবিনহোর সঙ্গে কি ইস্টবেঙ্গলের দ্বিতীয় দফায় কোনো কথা শুরু হয়েছে, যোগাযোগ হয়েছে? ইয়েস, যোগাযোগ হয়েছে এবং ইস্টবেঙ্গল ক্লাব সূত্রে যা খবর আমি আপনাদের বলতে পারি, যোগাযোগ হয়েছে দ্বিতীয় দফায়। ঠিক আছে, শুরু থেকে একটু শুরু করা যাক, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। রবসন রবিনহোর সঙ্গে ইস্টবেঙ্গলের নাম কীভাবে জড়িত হলো সেটা শুধু এবছর নয়, গত বছর থেকে কলকাতার দুই প্রধান ইস্টবেঙ্গল মোহনবাগান রবসন রবিনহোর পিছনে রয়েছে। ঠিক আছে, দুই ক্লাবের তরফ থেকেই বসুন্ধরা কিংসের সঙ্গে কথা বলা হয়েছিল এবং সবথেকে বড় কথা দুই ক্লাবই চেয়েছিল লোনে তাকে, কিন্তু আলটিমেটলি সেসব কিছু আর পরবর্তীকালে হয়নি। তার পরবর্তীকালে গঙ্গা পদ্মা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। উইন্টার ট্রান্সফার উইন্ডোর কাছাকাছি সময় বা একটু অতিবাহিত সময়ের পরে ইস্টবেঙ্গলের সঙ্গে রবসন রবিনহোর পজিটিভ কথাবার্তা শুরু হয়। ঠিক আছে, আমি পজিটিভ কথাবার্তা কেন বলছি, তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গল রবসন রবিনহোকে চাইতে শুরু করে এবং রবসন রবিনহোকে পার্মানেন্ট ডিলে ইস্টবেঙ্গলে আনতে চেষ্টা করে, কিন্তু তখনও বিষয়টা মেটেরিয়ালাইজ করেনি। কীভাবে হয়েছিল বিষয়টা আপনারা জানেন যে আমি আপনাদের বলেছিলাম, বাংলাদেশ সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে পড়েছিল, আমার বাংলাদেশি সাংবাদিক বন্ধু আমাকে বলেছিল, সেই সময় বাংলাদেশের খবরটা ভাইরাল হয়ে যায় প্রচণ্ড, কারণ কি বাংলাদেশের ফুটবল জনতার সঙ্গে Robson Robinho irrespective of club, যে বসুন্ধরা কিংস বাদ দিয়ে অন্যান্য ক্লাবের সমর্থকরা রবসন রবিনহোকে পছন্দ করে। ঠিক আছে, এতটাই পছন্দ করে যে বাংলাদেশের ফুটবল সমর্থকরা ওখানকার সোশ্যাল মিডিয়া দেখবেন সকলে কিন্তু চাইছে Robson রবিনহো বাংলাদেশের নাগরিকত্ব নিক এবং বাংলাদেশের জার্সি পরে খেলুক, এবং এই উদাহরণ রয়েছে এর আগেও। এইবার যে বিষয়টা, সে বিষয়টা রবসন রবিনহোর এজেন্টের সঙ্গে ইমামি ইস্টবেঙ্গলের কর্মকর্তাদের লন্ডনে একটা মিট হয়। ঠিক আছে, তার কারণ সেই সময় ইমামি গোষ্ঠীর উচ্চপদস্থ কর্মকর্তারা একজন দুজন লন্ডনে ঘটনাক্রমে ছিলেন।
বিষয়টা যেটা আপনারা হয়তো অনেকে জানতে পারবেন না, যেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে সেই সময় এক ভারতীয় ফুটবল এজেন্ট, যিনি কিনা রবসন রবিনহোর এই এশিয়ার বিষয়গুলো দেখাশোনা করেন, ব্রাজিলিয়ান এজেন্টের কথা বলছি না, একজন ভারতীয় ফুটবল এজেন্ট যিনি কিনা রবসন রবিনহোর এশিয়ার কোন ক্লাবে খেলবে না খেলবে ইত্যাদি বিষয়গুলো দেখাশোনা করেন, তিনি পিকচারে আসেন। তার সঙ্গে ইমামি ইস্টবেঙ্গলের এক প্রস্ত কথাবার্তা লন্ডনে হয়। এখানে দুটো জিনিস আমি জানি না, সেই সময় ছুটি ছিল বাংলাদেশ ফুটবলের, তখন Robson robinho তখন লন্ডনে উপস্থিত ছিল কি ছিল না এই বিষয়ে আমার পক্ষে জানা সম্ভব হয়নি, সশরীরে ছিল কি ছিল না, এবং তার ব্রাজিলিয়ান এজেন্ট ওই মিটিংয়ে ছিল কি ছিল না, মেবি হয়তো ছিল, না হলে কনফারেন্স কলে থাকতে পারে, নাহলে নাও থাকতে পারে। But the thing is that Robson রবিনহোর সঙ্গে ইমামি ইস্টবেঙ্গলের একটা যোগাযোগ তৈরি হয় লন্ডনে। কিন্তু সেই সময় যে সমস্যাটা আসে, যে বাংলাদেশে তখন উৎসব চলছিল, ঈদের সম্ভবত কোনো উৎসব, লিগ বন্ধ ছিল, লিগটা আনফিনিশড ছিল, রবসন রবিনহোর পক্ষে সেই সময় পার্মানেন্ট ডিলে আসাটাও খুব মুশকিল ছিল। তো একটা যোগাযোগ তৈরি হয় কিন্তু এগোনো যায়নি। ফিনান্সিয়ালি তখন যে বিষয়টা আলোচনা হয়েছিল সেই বিষয়টা সেই বছরের জন্য একটু অসম্ভব মনে হয়েছিল চলতি সিজনের জন্য ইস্টবেঙ্গলের পক্ষে, কিন্তু এই বছরের জন্য যে আপকামিং সিজন তার জন্য সেটা অসম্ভব নয়। ইস্টবেঙ্গল খরচ করতে রাজি আছে এবং রবসন রবিনহোর ওপরেই খরচ করতে রাজি আছে। তো যোগাযোগ তখন তৈরি হয়। পরবর্তীকালে কি হচ্ছে, পরবর্তীকালে যেটা হচ্ছে যে এখানে দুটো বিষয় আছে। একটা বিষয় হচ্ছে ইস্টবেঙ্গলের সমর্থকরা খুশি হতে পারেন, একটা বিষয় একটু আশঙ্কাও করতে পারেন। পরবর্তীকালে রবসন রবিনহোর যিনি এজেন্ট আছে তিনি কিন্তু এই খবরটা পেয়ে গেছেন, রবসনের মনের খবর, যে ও খুব বেশি বাংলাদেশে আর কন্টিনিউ করতে চাইছে না, যেটা মনে করা হচ্ছে। এবং বাংলাদেশেরও ওকে জাতীয় মানে নাগরিকত্ব দেওয়া হবে, ও জাতীয় দলে খেলবে, এইসব বিষয়গুলো বেশ কিছুটা এখন ফিকে হয়েছে বলে মনে হচ্ছে। বসুন্ধরা কিংসকে ইতিমধ্যে লিগ ফিগ জিতিয়ে দিয়েছে, একটা বিশাল বড় স্ট্যাটাস রবসন রবিনহোর রয়েছে, বাট ও কিন্তু বাংলাদেশের বাইরে নিজেকে একটু যাচাই করে দেখতে চাইছে। এই রকম বিষয় রবসন রবিনহোর যে এজেন্ট, সে কিন্তু রবসন রবিনহোকে আইএসএলে ওপেন করতে চাইছে। এবং ইন্টারেস্টিংলি শুধু ইস্টবেঙ্গল নয়, এখানে একটু আশঙ্কার বিষয় আছে, Kerala Blaster, Mumbai City FC সহ অন্তত আরও দুটো ক্লাব আমি জানি না, তারা ইস্টবেঙ্গল সহ Kerala Blaster, East Bengal, Mumbai City, এটা ঠিক ডিয়ামেন্টিকোসের স্টাইলেই হচ্ছে ব্যাপারটা যতদূর মনে হচ্ছে। আরও একটা দুটো ক্লাব ইন্টারেস্টেড রবসন রবিনহোর বিষয়।
এবার এই ইন্টারেস্টটা কতটা ইস্টবেঙ্গলের পক্ষে চুক্তি সই অবধি পৌঁছবে সেটা জানতে আমাদের অপেক্ষা করতে হবে অনেক। তবে আবার একটা কথা আমি বলছি, ইস্টবেঙ্গলের এবার দল গঠনটা অন্য পর্যায়ে হচ্ছে। ফান্ড বেড়েছে, আপনারা জানেন, নতুন কিছু নয়, সেটা হয়তো সরাসরি ক্লাবের কর্তারা বলছেন না, কিন্তু ফান্ড বেড়েছে এবং ইস্টবেঙ্গল যেহেতু এবারে দেশকে রিপ্রেজেন্ট করবে, সুতরাং সেই বিষয়টা মাথায় রেখে রবসন রবিনহোর ডিলটা ফাইনালাইজ হতে পারে। টাকা পয়সা নিয়ে আমি আবার বলছি, যতদূর আমি জানি, যতদূর আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে আছে, টাকা পয়সার বিষয়টা রবসন রবিনহোর জন্য সমস্যা হচ্ছে না ইস্টবেঙ্গলের। এবার দেখা যাচ্ছে Robson Robinho কীভাবে এগোবে। ইস্টবেঙ্গল কিন্তু লড়াইতে থাকবে। যদি রবসন রবিনহোকে কোনো অফার, আমি যতদূর জানি যে ভার্বাল কথাবার্তা হয়েছে, সেরকমভাবে কোনো অফার এখনও তার কাছে পৌঁছে যায়নি এবং এইটা বলে দেওয়া হয়েছে যে তার তরফে যারা এজেন্ট রয়েছে বা যাদের রয়েছে যে টাকা পয়সা নিয়ে অসুবিধা নয়। এবং ইনিশিয়ালি যেটা মনে করা হচ্ছিলো ইস্টবেঙ্গল তাকে শুধু এএফসির জন্য চাইছিল, সেইখানে হয়তো কিছু বাধ্যবাধকতা থাকতো। এখন যেটা রবসন রবিনহোকে কিন্তু পুরো ফুল সিজন আইএসএলের জন্যই চাওয়া হচ্ছে, কারণ বাড়তি বিদেশি হিসেবেই তাকে নেওয়া হবে। সেক্ষেত্রে অন্য কোনো বিদেশি তাকে হয়তো রেজিস্ট্রেশনের বাইরে আনা হবে। অনেকে বলছেন ক্লেটন সিলভা পসিবল, আমার তো সেটাই দেখে মনে হচ্ছে, এর বাইরে অন্য কাউকে আমি আর দেখছি না পজিশন ওয়াইজ। তো that is possible. তো রবসন রবিনহোর জায়গাটা এই পর্যায়ে রয়েছে এবং খুব যদি ভুল না করি আগামী 2 সপ্তাহের মধ্যে এই রবসন রবিনহোর বিষয়টা কিন্তু অনেকটা ইস্টবেঙ্গল এগিয়ে নিতে পারবে। আমি আবার বলছি, ফান্ড কোনো বিষয় নয়, যথেষ্টই কস্টলি ফুটবলার, যেটা ট্রান্সফার মার্কেট দেখায় 6 কোটি টাকা বা তার বেশি, এক্স্যাক্টলি সেটা একটা ধারণা দেয়। কিন্তু এক্ষেত্রে আমার মনে হচ্ছে না, আমি আবার বলছি, যতদূর আমি জানতে পেরেছি যে ফান্ড কোনো রকমের কোনো সমস্যা হবে না রবসন রবিনহোকে নেওয়ার ক্ষেত্রে। এবং Robson Robinho যদি ইস্টবেঙ্গলের অ্যাটাকে আসে, তাহলে আপনারা লাস্ট ইস্টবেঙ্গল আড্ডা আপনারা দেখছেন 5 গোল মেশিন, এই 5 গোল মেশিনের মধ্যে একটা গোল 4জন কনফার্ম হয়ে গিয়েছে, ডেভিড, ডিয়ামেন্টিকস, মাদি তালাল, সাউল ক্রেসপো। 5 নম্বরটা Robson Robinho হবে এবং কীভাবে ইস্টবেঙ্গল অ্যাটাক লাইনটা হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই ভেবে দেখতে পারেন। তো আপাতত এই পর্যন্তই। একটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেরি করবেন না, নিচেই সাবস্ক্রাইব দেখবেন অপশন রয়েছে, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে কিন্তু একদম অন করে দেবেন। আরেকটা কথা, আমি বিকেলে আপনাদের কিছু বলতে চাই, বিকেলে বা সন্ধ্যের দিকে, অবশ্যই ততক্ষণ পর্যন্ত ওয়েট করুন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার রয়েছে। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন।